সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম কখনো সুফিজমকে পছন্দ করে না। ইসলামে রয়েছে নবী এবং রাসূল, উনিশ জন নবী যারা কিনা রাসূলও, আর পাঁচজন রাসূল যারা কিনা নবী নয়। এই চব্বিশ জনের সাথে সিদ্দিকিন, সোহাদা, সালেহিন রয়েছে, কিন্তু সুফিজমের কোনো সেক্টর ইসলামে অন্তত নেই। ইসলামে সুফিবাদের কোনো স্থান নেই। তবে আরব্য মোহাম্মদের বিশেষ একজন বাঙালি ভক্ত, যিনি সায়েন্টিফিক তাফসিরের কথা বলার চেষ্টা করেন, বিড়ি টানতে টানতে তিনি কথা বলেন, তার মতের বাইরের সুফিবাদকে তিনি শয়তানি সুফিবাদ বলেন। Quran আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ আয়াত থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি শিক্ষা দেয়? রব্বানা ওয়াবাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্য হতে তাদেরই বার্তাবাহক রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে আল কিতাব ও বিজ্ঞান শিখাতে পারে ও অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। তো এই যে মোহাম্মদুর রসুলুল্লাহ ও খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, আমরা দেখলাম একজন রাসূলের দায়িত্ব চারটি কাজ সে করবে। কিন্তু সুফিজম নিয়ে এই ভদ্রলোক, তিনিও ইসলামের একজন ঠিকাদার হিসেবে কাজ করেন, অনেকে তাকে খুবই মানেন। ইনি কি বলতে চাচ্ছেন আসুন আমরা একটু শুনে নিই। ইনার দৃষ্টিতে সুফিজম দুই প্রকার, একটি হচ্ছে ওনার মতের সুফিজম আর একটা ইনার মতের বাহিরে।
এই সুফির লাইনের শিক্ষক ধরতে পারেন। আমি
ইনি কিভাবে বলছেন?
সুফিবাদের সমর্থনে কিছু ভিডিও তৈরি করছিলাম আর আধ্যাত্মিক সাধনার উপরে ভিডিও তৈরি করছিলাম। আবার রিসেন্টলি আমি কিরা এক নম্বর খণ্ড, এক নম্বর খণ্ড আমি ওই আত্মা নফস এসব নিয়ে আলোচনা করছি। এর মধ্যে একজনে একটা ভিডিও লিঙ্ক পাঠাইছে, ভিডিওটা সম্বন্ধে আলোচনা করব। এই যে আমি সুফিবাদের সম্বন্ধে আলো সমর্থনে ভিডিও করছি, আধ্যাত্মিক সাধনার উপরে ভিডিও করছি, আত্মা, নফস এইসবের উপরে ভিডিও করছি। এইগুলা আমি ওই বড় পীর সাহেবরে বা বড় বড় যারা ইয়ে ছিলেন, সুফি দরবেশ ছিলেন, শাহজালাল ছিলেন, খান জাহান আলী ছিলেন, এদের কথা চিন্তা করে করছি। খাজা মঈনুদ্দিন চিশতি, এদের কথা চিন্তা করে করছি। ছোটবেলায় তাজকিরাতুল আউলিয়া পড়ছিলাম, ওর মধ্যে অনেক আউলিয়ার কাহিনী লেখা আছে, তাদের কথা চিন্তা করে করছি। আমি কিন্তু বাংলাদেশের গ্রামে গঞ্জে যে এখন পীর সাহেব আলী আলী পাওয়া যাইতেছে, এদের কথা চিন্তা করি নাই। এর মধ্যে ভাই আমি নাই। আজকে আমি একটা লিঙ্ক ভিডিও দেখে তো আমার মাথা খারাপ।
ইনি নিজেও একজন ফেক আল্লাহ সেজেছেন, আবার ফেক মোহাম্মদের ইনি একজন বিশেষ অনুসারী। ইনার দৃষ্টিতে অতীতের খাজা মঈনুদ্দিন চিশতি, শাহজালাল, খানজাহান, আব্দুল কাদের জিলানী এদেরকে ইনি তাজকিরাতুল আউলিয়াতে পড়েছেন, যার ফলে তিনি তাদের ফেভারে কথা বলতে চাচ্ছেন। কিন্তু আজ যে সমস্ত পীর উনি দেখছেন সেগুলিকে উনি মানতে চাচ্ছেন না, কারণ এগুলি সব ওনার মতের বাহিরে এবং ওনার সামনে রয়েছে। আর পীরদের অবস্থা আমরা সবাই এখন দেখেই চলেছি, এরা সবাই ফেক ইসলামকে নিয়ে, ফেক মোহাম্মদকে নিয়ে এই পীরেরা সবাই আল্লাহ সেজেছে এবং এরা অর্ডার দেয়, হুকুম দেয়, যেগুলি এদের মুরিদরা গিলে গিলে খায়। ইসলাম এই ধরনের বাতিনিজমকে অথবা এই পীরপন্থীদেরকে কখনো পছন্দ করেনি। অতীতের যারা ছিল, আপনাকে আমাকে সর্বোচ্চ দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ নম্বর আয়াত মতে যে ঈমান রাখতে হবে সেটি হচ্ছে তিলকা উম্মাতুন কাদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা কামাই করেছে তা তাদের জন্য, তোমরা যা কামাই করবে তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, আর তাদের কোনো আমলের ব্যাপারে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। তাহলে এই মৃত ব্যক্তি যারা অতীতের ইতিহাসে যারা স্থান পেয়ে বসে আছে, যাদেরকে স্থান দেওয়া হয়েছে, আমরা আজ জীবিত যারা রয়েছি আসল আল্লাহকে ছেড়ে ফেক আল্লাহদের দিকে কেন যাব? ফেক আলিহা এবং ভগবানদের দিকে, দেব দেবতা এবং এই মূর্তিদের পিছনে কেন যাব?
আবার মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে ফেক এবং মিথ্যা আরব ইতিহাসের একজন মুহাম্মদ নামক ব্যক্তিকে কেন মুহাম্মাদুর রসুলুল্লাহ বলবো, যখন আমাদের মাঝে Quran রয়েছে? আর Quran ছেড়ে যখন আপনি তাজকিরাতুল আউলিয়া বা এই টাইপের কোনো গ্রন্থের দিকে যাবেন, তখন আপনার মনও চাইবে যে এদের ব্যাপারেও এদের পক্ষে ভিডিও করা যাক। তাই এই ফেক আল্লাহ, ফেক মোহাম্মদের অনুসারী করেছেন। আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি করতে পারবো না।